Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো অথইয়ের টিজারকে নিয়ে, এবং এটা কিন্তু আজকের ড্রপ করা হয়েছে। সো কেমন হলো এই টিজারটা? তো যখন ক্রিয়েটিভ ডাইরেক্টর হিসেবে অনির্বাণ থাকে যে কোনো প্রজেক্টের মধ্যে, সেই কাজটা একটা আলাদাই কিন্তু মাত্রা পায়। এবং তোমরা যদি দেখো মন্দারের ক্ষেত্রে, মন্দার টেকনিক্যালি কতটা স্ট্রং একটা সিরিজ ছিল, তো সেটা প্রত্যেকে কিন্তু জানে, এবং এবং তার যে ভিজুয়াল যে ব্যাপারটা, সমস্ত কিছু না দুর্দান্ত লেভেলে কিন্তু ছিল। তো সেই সমস্ত বিষয়পত্র কিন্তু অথইয়ের টিজারটার মধ্যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবং এটা উইলিয়াম শেক্সপিয়ারের যে ওথেলো, তার উপরে কিন্তু মোটামুটি বেস করে এটাকে তৈরি করা হচ্ছে। এবং এখানে অনির্বাণ কিন্তু একজন এখানে অ্যান্টাগনিস্টের রোল কিন্তু প্লে করছে। তো যেভাবে টিজারটা শুরু হয় একটা ডায়লগ দিয়ে, একটা মনোলগ দিয়ে, সেইটা প্রেম, ভালোবাসা, ঘৃণা, এই যে বিষয়টা, এটা এর মধ্যে না খুব ভালো করে দেখানো হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে একদম লাস্টে যে ডায়লগটা প্লিজ হেল্প প্লিজ হেল্প বলে যে বলছে, ওই পোর্শনটা জাস্ট অনির্বাণ ভট্টাচার্য অনবদ্য, টেরিফিক একটা পারফরমেন্স কিন্তু দিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এমন কিছু কিছু ভিজুয়ালস, এমন কিছু কিছু দৃশ্য আমরা দেখতে পাচ্ছি যেটা এই পার্টিকুলার টিজারটাকে একটা আলাদাই কিন্তু মাত্রা দিচ্ছে। আমার ব্যাপক লেগেছে। এবং তার সঙ্গে সঙ্গে সোহিনীর এখানে লুকটা জাস্ট ব্যাপক লাগছে। এবং তার সঙ্গে সঙ্গে অর্ণ এবং অনির্বাণ, মানে কি বলবো, অনির্বাণ দুর্দান্ত একজন অভিনেতা এবং তার কাজ আমার সত্যি বলতে মন থেকে ভাল লাগে। এবং এই পার্টিকুলার প্রজেক্টটা কিন্তু মুক্তি পাচ্ছে ফোরটিন্থ অফ জুন। আমি তো অবশ্যই আশাবাদী মন্দার দেখার পর তার অ্যাজ এ ক্রিয়েটিভ ডাইরেক্টর তার কাজ আরও একটা নেক্সট লেভেলের হবে, এটা আমি শিওর শট কিন্তু বলছি। ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ প্রচণ্ড ভালো, সব মিলিয়ে টিজারটা প্রচণ্ড ভালো হয়েছে। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।